সুপ্রভাত। আমি খুব শিগগিরই মহামান্য রাজার কাছে দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমার পদত্যাগপত্র জমা দেব। প্রথমে আমি বলতে চাই, সব মিলিয়ে আমি দুঃখিত। দায়িত্ব পালনে আমার সর্বোচ্চটুকু দিয়েছি, কিন্তু আপনারা ভোটাররা একটি স্পষ্ট বার্তা পাঠিয়েছেন যে যুক্তরাজ্যের সরকারকে পরিবর্তন করতে হবে এবং এটাই আপনাদের একমাত্র সিদ্ধান্ত যা গুরুত্বপূর্ণ।
Good afternoon. I have just returned from
শুভ বিকাল। আমি সবেমাত্র বাকিংহাম প্যালেস থেকে ফিরে এসেছি, যেখানে আমি এই মহান জাতির পরবর্তী সরকার গঠনের জন্য মহামান্য রাজার আমন্ত্রণ গ্রহণ করেছি। আমি বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাককে ধন্যবাদ জানাতে চাই। ব্রিটিশ এশীয় হিসেবে তিনি আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী। সফলতা অর্জনে তার বাড়তি প্রচেষ্টা ছিল, যা মোটেও ছোট করে দেখা উচিত হবে না।
David Cameron, Theresa May, Boris Johnson, Liz Truss নামগুলো নিশ্চয়ই আপনাদের সবারই অনেক পরিচিত। এরা সবাই যুক্তরাজ্যের conservative দলীয় সাবেক প্রধানমন্ত্রী। স্থানীয় সময় গত ৪ জুলাইয়ের পার্লামেন্ট নির্বাচনে হেভিওয়েট এসব প্রার্থীদের সবাই হেরে গেছেন। ২০১০ সাল থেকে টানা ১৪ বছর ক্ষমতায় থাকা conservative বা টোরি পার্টি ১৮৩২ সালের পর এমন বিপর্যয়ের মুখে কখনোই পড়েনি। অবশ্য পরাজয়ের দায় স্বীকার করে দলীয় প্রধানের পদ ছাড়ার ঘোষণা দিয়েছেন ঋষি সুনাকও। এখন একটাই প্রশ্ন, যুক্তরাজ্যের মতো একটা দেশে এক যুগেরও বেশি ক্ষমতায় থেকেও কেন এভাবে হারতে হলো কনজারভেটিভকে? কনজারভেটিভের এমন পরাজয়ের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তবে অন্যতম প্রধান যে কারণ সেটি হলো ব্রেক্সিট ইস্যু। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত Conservative Party ও দেশটির জন্য ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা। ২০১৬ সালে ব্রেক্সিট গণভোটের আগে দেওয়া প্রতিশ্রুতি সত্ত্বেও কনজারভেটিভরা ব্রেক্সিটের বাস্তব সুবিধাগুলো জনগণের সামনে নিয়ে আসতে পারেনি। উপরন্তু যুক্তরাজ্যে তখন থেকেই জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেতে থাকে, ঘরে বাইরে তৈরি হয় রাজনৈতিক অস্থিরতা। সাম্প্রতিক জরিপগুলোয় দেখা যায় যে ইইউতে পুনরায় যোগ দিতে ইচ্ছুক লোকের সংখ্যা এখনও ব্রেক্সিট সমর্থনকারীদের চেয়ে বেশি, যা ব্যাপকভাবে যুক্তরাজ্যের জন্য একটি অর্থনৈতিক ভুল সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়।
ব্রেক্সিট গণভোটের পরপরই আর্থিক চ্যালেঞ্জের মুখে পড়েন যুক্তরাজ্যের সাধারণ মানুষ। মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ায় অনেক পরিবারের জন্য শেষ ইচ্ছা পূরণ করাও ক্রমে কঠিন হয়ে পড়েছিল। সমালোচকেরা যুক্তি দিয়েছিলেন যে সরকারের নীতিগুলো অসামঞ্জস্যপূর্ণভাবে কেবল ধনীদের পক্ষেই ছিল এবং বৃহত্তর জনসংখ্যার অর্থনৈতিক অসুবিধা দূর করতে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে বরিস জনসনের পদত্যাগের পর ৫০ দিনের জন্য প্রধানমন্ত্রী হওয়া লিজ ট্রাসের মিনি বাজেট এতটাই আর্থিক অশান্তি সৃষ্টি করেছিল যে মার্কিন ডলারের বিপরীতে ব্রিটিশ পাউন্ড ইতিহাসের রেকর্ড পরিমাণ বেড়ে গিয়েছিল। তার সংক্ষিপ্ত মেয়াদ conservative পার্টির প্রতি জনগণের আস্থাকে আরও ক্ষতিগ্রস্ত করেছিল। এই অসন্তোষ conservative পার্টির সমর্থনকে উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে এবং তাদের নির্বাচনী পতনে অবদান রেখেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। করোনা মহামারীর শুরুতে সঠিক সময়ে লকডাউন ঘোষণা না করে সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য সাধারণ জনগণ conservative পার্টিকে দায়ী করে থাকে। এই জন্য সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনকে একটি তদন্ত কমিটির মুখোমুখিও হতে হয়েছিল। লকডাউন চলাকালে ডাউনিং স্ট্রিটের পার্টির খবর ফাঁস হয়ে যাওয়ায় জনগণের ক্ষোভ বেড়ে যায়। তখন থেকেই জনগণ conservative পার্টির ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলতে শুরু করে। অবৈধভাবে আসা অভিবাসন ঠেকাতে conservative পার্টির কোনো পদক্ষেপ কার্যকর ফল বয়ে আনতে পারেনি। অবৈধ অভিবাসীদের রুয়ান্ডা পাঠানোর পরিকল্পনাও বাস্তবায়ন করতে পারেনি তারা। বরং যুক্তরাজ্যে আসা বিদেশি ছাত্র ও কর্মীদের একের পর এক কঠিন শর্তের বেড়াজালে ফেলে অবৈধ হতে অনেকটা বাধ্য করেছে তারা। নেট মাইগ্রেশন বছরে ১ লাখের মধ্যে সীমাবদ্ধ রাখার যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল তাও বাস্তবে রূপ দিতে পারেনি, যার ফলে ভোটারদের মধ্যে হতাশা বাড়ে। ২০১০ সালে conservative পার্টি ক্ষমতা গ্রহণের পর থেকে যুক্তরাজ্যের জাতীয় স্বাস্থ্য পরিষেবা NHS উল্লেখযোগ্যভাবে খারাপ হয়েছে। করোনা মহামারী চলাকালে ক্যান্সার, হার্ট, কিডনি রোগ, ডায়াবেটিস সহ বিভিন্ন অসুস্থতার জন্য রোগীদের প্রয়োজনীয় চিকিৎসা দিতে ব্যর্থ হয়ে সেসব রোগীদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে দিয়েছিল NHS। এতে অনেক রোগীকে বিদেশে চিকিৎসা নিতে হয়েছিল তখন। চিকিৎসকদের বেতন বৃদ্ধির দাবিতে ঘন ঘন ধর্মঘটের কারণে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ার দায়ও conservative পার্টির উপর দিয়েছে সাধারণ মানুষ। সর্বশেষ পররাষ্ট্রনীতিতে মার্কিন নেতৃত্বের অনুসরণে sunak এর নেতৃত্বাধীন টোরি সরকার ইউক্রেনকে অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সমর্থন অব্যাহত রেখেছে। কিন্তু ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হিংস্রতায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানাতে ব্যর্থ হয়েছে যুক্তরাজ্য সরকার। এই পদক্ষেপগুলো অনেক ভোটারকে conservative পার্টি থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, যার প্রমাণ গতকালের ফলাফলেই উঠে এসেছে।